তো প্রয়োজনীয় কাজ সেরে মাত্র কিছুক্ষণ আগে হাসপাতাল থেকে বাড়িতে ফিরলাম। তো আমি সার্জারি করিয়েছি আজ প্রায় দশ দিন।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখনো পর্যন্ত ঘা শুকায় নাই, মানে সেলাই শুকায় নাই। ডাক্তারনি বলতাছে যে আপনি কি হাঁটাচলা করেন না, তাহলে এখনো কেন সেলাই শুকায় না? আমি হাঁটাচলা করবো কি, আমি তো উঠতে বসতেই পারি না। আমি যদি শুয়ে থাকি আমাকে দুইজন লাগে টেনে তুলতে, মানে এতটা শরীর অসুস্থ। মানে আমার, আমি যখন প্রথম সার্জারি হই মিশারির সময়, তখন কিন্তু এতটা অসুস্থ ছিলাম না। দ্বিতীয় সার্জারির সময় যতটা ভেঙে পড়েছি, মানে মানসিকভাবে যেমন ভেঙে পড়েছি, শারীরিকভাবেও ভেঙে পড়েছি। তো আবারও ব্যান্ডেজ করে দিয়েছে, আবার বলেছে তিন চার দিন পরে যাওয়ার জন্য, আবার নাকি পরে আবার চেক করবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আজকে ড্রেসিং করে দিয়েছে। তো এই হচ্ছে অবস্থা। অনেক কষ্ট করে হসপিটাল গিয়েছি, আবার কষ্ট করে বাড়িতে এসেছি। আর ঘা শুকায় নাই এটা শুনে আরো বেশি নার্ভাস হয়ে গেছি। তো এই তো বাবু আল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে, তার কোনো অসুবিধা নাই, কোনো শারীরিক সমস্যা নাই, তার একটা সর্দিও নাই, মাশাআল্লাহ ও সুস্থ আছে। ওই আমি আর কি অসুস্থ। তো মেয়ে ভালো আছে এটা শুনে খুব ভালো লাগছে, যদিও নিজের অসুস্থতার খবর শুনে আমি অনেকটা ঘাবড়ে গেছি। তো যাই হোক, পরবর্তীতে কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। এছাড়াও এদিক দিয়ে দেখুন দারুণ একটা জিনিস রান্না করছি, পায়া রান্না করছি। তবে এটা গরুর পায়া না, এটা হচ্ছে খাসির পায়া। আমি কিন্তু খাসির মাংস খাই না, তো খাসির পায়াও খাবো না। তো এগুলো রান্না করা হচ্ছে মিশারির আব্বুর জন্য। উনি আবার মাংসের মধ্যে ধনে পাতা পছন্দ করে, তো ওনার পছন্দ অনুযায়ী পায়ার মধ্যে আজকে ধনে পাতা দিয়ে দিলাম। তো এর মধ্যে কিন্তু অলরেডি রসুন দিয়ে বাগার দেওয়া শেষ, তারপর ধনে পাতাও দিয়ে দিয়েছি। এখন হালকা একটু নাড়াচাড়া করে আর একটু রান্না করে নামিয়ে ফেলবো কি খাসির পায়া। নানু আসছে, খালাই আসছে দেখতো। সারা রাত সজাগ থাকে, সারা দিন ঘুমায়, এখন আবার তাকাই রইছে।
তোমার ঘুমানো ঘুমানো মারামারি করে
মিশারি পড়তে পড়তে শহীদ হয়ে যেতেছে। কত ফরা ফরায় ওরে গো।
কে আমি না মানো নাকি তুমি মাছ বলে বলে দিছে আমি লয়ে যাব আজকে কবে বার্তায় আমার।
কত মানুষ রাত ভরা হজাগ থাকবো আমরা, আমরা হজাগ থাকবো না কত।
তো আজকে দুপুরের রান্না করতে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ হাসপাতাল থেকে এসে রান্না বসিয়েছি। তাছাড়া পায়া রান্না করতে এমনিতেও কিন্তু সময় একটু বেশি লাগে। তো পায়া ছাড়াও আজকে কিন্তু আরও দুই রকমের আইটেম রান্না করেছি। এক কড়াইতে রয়েছে শিং মাছ, একদম দেশি শিং মাছ, কিন্তু আমি খাই না। আমি যদি খেতাম তাহলে এখনও পর্যন্ত আমার ঘা কাঁচা থাকতো না। আর অন্য কড়াইতে রান্না করেছি কই মাছ দিয়ে ফুলকপির তরকারি, একদম দেশি কই মাছ দিয়ে রান্না করেছি। তো এই তরকারিটা আমি খাবো, কারণ দেশি কই মাছ খাই, আবার যেটা চাষের কই ওইটা খাই না। আমার খাওয়ার মধ্যে যে কত বাস, যদি সব কিছু খেতাম তাহলে আজকে আরও বেশি সুস্থ থাকতাম। তো ফুলকপির তরকারির মধ্যে দিয়ে দিয়েছি ধনেপাতা। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে তরকারি রান্না শেষ হলেই আজকের রান্নাবান্না শেষ হবে, কারণ ভাত আমি আগেই রান্না করে ফেলেছি।
মিশারি কান্না করে কেন? হুম, কেন কান্না করো তুমি?
নানু বাড়ি যেতে বড় করে আনদিছি এলে
মিশারি নানু যে বলতেছে যে চল্লিশ দিন হওয়ার পর মিশারিকে নানুর বাড়িতে নিয়ে গেছিল গা, এই জন্য কান্না করতেছে কেন ওকে নিয়ে গেছে। বলতেছে তোমার মাও তোর সাথে গেছিল,
হ্যাঁ লয়ে যাবো,
যে বলতেছে যে ওকেও নিয়ে যাবো গা, এই জন্য খুব রাগ।
দিত না বলে।
দিত না, মিশারিকে কেন নিয়ে গেছিল, আবার ওকে কেন নিয়ে যাইব?
হ্যাঁ লয়ে যাবো।
তুমি ফালতে পারবা নি সেটা বলো, তুমি জজমকে ফালতে পারবা?
দিয়া শব্দ শুনলে পারলাম।
আল্লাহ লাভ দিয়ে উঠবো তো ভয় পাইব। ধরো বইনু, কমপ্লিট করো। হাতে কি এটা? কিসের যন্ত্র?
ইঁদুর যে জ্বালা যন্ত্রণায় আর বাঁচলাম না, লেগে ইঁদুর মারার মেশিন।
কিসে তোমারে জ্বালায়? আমি জ্বালাই?
ইঁদুর ইঁদুর
ইঁদুরে জ্বালায়? ইঁদুর মারার কি আনছো, মেশিন নাকি?
মেশিন,
এটার নাম কি?
কেসিকল না কি বলে
কেসিকল। কিভাবে ফাতে এটা?
এটার মধ্যে এন এন কিছু একটা লাগাইব বুঝছো নি,
কি দেয় এটার ভিতর? বিস্কিট না শুটকি না নাকি মাছ?
শুটকি মুটকি দিব, শুটকি
পরে পরে গন্ধে গন্ধে ইঁদুর এটার ভিতরে ঢুকবো, ঢুকার পরে যেই শুটকির মধ্যে ঠোকর দিব সেই কি করবো, বড়শির মতো বাজে যাবো। কোন জায়গায় বাঁচবো? এটার ভিতরে কি আংটা আছে নাকি?
ভিতরে আংটার মাধ্যমে বাজাইতে হইব খাবার।
ইসের মতো, ও বড়শির মতো, মাছ যেভাবে বাজে ওইভাবে বাজবো।
এটারে ধাক্কা পড়লে ও মা গো,
হুম, এই যে তুমি তো বাজা গেছো, ইঁদুর বাজার আগে দিয়ে তুমি বাজা গেছো। সাবধানে সাবধানে। ও আল্লাহ আল্লাহ গো, বাজা গেছে।
বাজা গেছি বাজা গেছি বাজা গেছি বাজা গেছি
ওই যে বুঝছি বুঝছি কিভাবে ইঁদুর বাঁচবো, দুর্ঘটনা ঘটানো লাগতো না, ইঁদুর বাজার আগে হ্যাঁ বাজা গেছে।
বাজা গেছি।
তো বেশ কিছুদিন ধরে ইঁদুরের যন্ত্রণায় বাঁচতাছি না, ঘরে এদিক সেদিক সব জায়গায় ইঁদুর, হলো ইঁদুর, আর জানি কি ইঁদুর, গাচ্ছা ইঁদুর। তো এগুলো মারার জন্য এই যে উনি যন্ত্র নিয়ে আসছি।
হুম
উফ, দেখছে অবস্থা।
ইঁদুর মারতে গিয়ে হ্যাঁ আগে বাইজা গেল। আমার নানুর বাসায় তো মানুষের অভাব নাই কোলে নেওয়ার, তোমার বাসায় তো মানুষ কয়জন আছে? শুধু তোমার দাদি আর শাশুম্মু, তাদেরও তো কাজ থাকে, তারা কি সবসময় কোলে নিতে পারে? এই জন্য বলতেছে নানু নিয়ে যাবো গা তোমার বোনকে।
লইলে বলে পরে তোমার দেখাত নেই। আমি বলে ইয়ে রে যখন দেখো লইতাম ইয়া লয়ে যাই দুই খোলা পারি না গো, মিশাই যেন বড় হয়ে গেছে। ইয়া তো ঘুম ঘুম পাতাই দিছি।
ইয়া জজমরা এখন সবাই কোলে নিব, তোমাকে কি কেউ কোলে নিবে? হুম, জজম সবার ছোট, এর জন্য সবাই ওকে আদর করবে এখন।
এই খোলা না খোলা না হ্যাঁ কেটে খোলা না।
মিশারি রাগ করছে, ওকে বলে কেউ কোলে নেয় না, সবাই জজমকে কোলে নেয়। তোমাকে কোলে নিয়েই তো ভাইলে এতটুকু বড় করছে, কেমনি বড় হয়ে গেছ? কি দেখা যায় এগুলো হুতার মতো। দেখেন আমার যা পিঠা বানাই ফেলছে, উপর দিয়ে দেখা যাইতেছে বিস্কিটের গুঁড়ি দিছে, গুঁড়া, বিস্কিটের গুঁড়া।
রোল পিঠা না,
রুল, কি রুল এটা? চিকেন?
Chicken roll.
আচ্ছা, রুল কিন্তু কয়েক রকম হয়, vegetables roll, chicken roll, beef roll. আয়ানের আম্মু আজকে বানিয়ে ফেলেছে চিকেন রোল। আয়ান কে কে খাবে? কাকে কাকে দিবা? হুম, নাম জানো না? ও শুধু মোত্তাসিনের নাম জানে, আর কারো নাম জানে না। এগুলা কিন্তু রুটির আকারে বেলে তারপর ভিতরে পুর দিয়ে রোল বানিয়ে তারপর বিস্কিটের গুঁড়া দিয়ে, সাথে কিন্তু ডিমও মনে হয় দিছো না?
না দিব না, এই যে যেটা ইয়া করছি বেলার লাগে এটা দিয়ে পাটি সাপটা পিঠার মতো বানায়।
হুম, ও পাটিসাপটা পিঠার মতো রুটির মতো বানিয়ে ভিতরে পুর দিয়ে রোল বানিয়ে উপর দিয়ে টোস্টের গুঁড়া দিয়ে পেঁচানো হয়েছে। পরে এটা তেলে ভাজবা না ভাপে দিবা? পরে এটা তেলে ভাজা হবে। তারপর আয়ান মসমস মসমস করে খাবে না? মোত্তাসিনকে দিবা না? দিবা মোত্তাসিনকে?
বলো সবাই খাবো।
বোকা হয়ে গেছে, সারাদিন ফটফট করে, এখন বোকা হয়ে গেছে।
টাকা দিতেছে মা, ওই যে হাতে হাতে বাবাই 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 বইতেছে আগে
সালাম আলাইকুম। না দেই না, জায়গা আপু গলা
আর আগে
জায়গা মিশারি না মিশারি তো পড়া লাগা চাহিদা করছি, একটু আড়াউড়ি করে পড়া পড়বো না জায়গা রে জায়গা।
তো এভাবেই আমার মা দৌড়ের মধ্যে থাকেন, একদিকে নিজের সংসার সামলায়, আবার অন্যদিকে নাতিনকে দেখার জন্য দৌড়ে আসে। তো আজকে স্বামী মাকে রেখে যাচ্ছেন, আবার দুই দিন পরে আসবেন।
কি হয়েছ?
কিছু বলি নেই।
মেয়ের বিয়ে দিতে না।
বিয়ে দেওয়ার জন্য বলতাছি।
মিশারির বাবার মতামত হয়েছে কষ্ট করে মেয়েরে ফেলবো, মানুষের দেওয়ার লাগে, মেয়েরে বলে বিয়েও দিত না, মানুষেরও দিত না।
হুম,
দেখবো আমরা এই যে বিশ বছর পরে এই কথাটা দেখবো,
দেখ
এই ভিডিওটা বিশ বছর পরে মানুষের দেখাবো। তুমি কইছ, তুমি কইছ মেয়ের বিয়ে দিতা না, কষ্ট করে ফাইল না মানুষের দিতা,
বাইসে থাকলে বাইসে থাকলে দেখ আমি একটু দিতাম আমি
বিশ বছর পরে দেখবো এই ভিডিওটা তোমারে দেখামো বিশ বছর পরে।
দেখো।
যাই হোক, আমাদের গ্রাম এলাকায় কিন্তু এখনও পর্যন্ত এই ছেঁকার প্রথাটা রয়েছে। বাচ্চা জন্মের এক থেকে দেড় মাস পর্যন্ত আগুনের কয়লা দিয়ে বাচ্চার হাত, পা, মাথা, পেট, ঘাড় এগুলো ছেঁকা হয়। এতে করে নাকি বাচ্চার হাড়গোড় শক্ত হয় এবং ঘাড়ও তাড়াতাড়ি সোজা হয়। তো শুধু বাচ্চা না, বাচ্চার মাও কিন্তু ছেঁক নেয়, তবে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে। তো যেদিন আমার মা আসে সেদিন মা ছেঁকে, আর মা না আসলে আমার শাশুড়ি মা ছেঁকে। তো এভাবেই কিন্তু কয়েকদিন ধরে বাবুকে ছেঁকা হচ্ছে। তো সিজারের দশ দিন পরে হাসপাতালে গেলাম, সেলাই কাটালাম, সাথে ড্রেসিংও করালাম এবং ঘা এখনও না শুকানোর কারণে আমি কিন্তু এখনও অসুস্থ, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কন্যা সন্তান সুস্থ আছে। তো বাড়িতে আসার পর আর কি কি করলাম সব কিছুই তো আপনারা দেখলেন। সম্পূর্ণ ভিডিও দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।